দুজনে নিঃশব্দে তাকিয়েছিলাম মাসুদ ভাইয়ার মুখের দিকে।
ঠিক সেই গাছটার নিচে একসময় একটা দুর্ঘটনা হয়েছিল,
লাইটটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো। বৃষ্টির ভেতর দিয়ে দেখা গেল একটা লোক।
আর আমার বুকের ভেতর কেমন যেন হিম ঠান্ডা হয়ে গেল।
সন্ধ্যার পর থেকেই আকাশটা কালো মেঘে ঢেকে গিয়েছিল। বাতাসে একটা অদ্ভুত গন্ধ। কয়েকটা বাজ পড়ল দূরে, তারপর হাওয়া জোরে বইতে শুরু করলো। খেজুর গাছের পাতাগুলো সাঁই সাঁই করে শব্দ করছে। পাশের গ্রাম থেকে বাজারের পথে ছোট্ট একটা চায়ের দোকান, বাসার ভাইয়ের চায়ের দোকান। বাঁশের বেড়া, টিনের ছাউনি, সামনে একটা টলমলে বেঞ্চ, পাশে চুল্লি জ্বলছে। দোকানে এখন চারজন মানুষ। বাসার ভাইয়া মাঝবয়সী মানুষ, কাঁধে গামছা। তার সঙ্গে আছে মাসুদ ভাইয়া, গ্রামের স্কুলের পিয়ন, সব সময় গল্প শোনাতে ভালোবাসে। আর আছে একজন অচেনা পথচারী, বৃষ্টির ভয়ে আশ্রয় নিয়েছে। লম্বা, মুখে দাড়ি, পরনে ছেঁড়া পাঞ্জাবি, চুপচাপ বসে আছে, চোখ নিচু করে চা খাচ্ছে। নাম বলল নাসির, আর আমি রাফিক। বাইরে তখন হাওয়া তীব্র হচ্ছে, টিনের চাল থেকে পানি পড়ছে ঝরঝর করে। বিদ্যুৎ নেই, আলো বলতে কেবল একটা কেরোসিন ল্যাম্প।
এ হে, এত ঝড়, এত বৃষ্টি, এই রাতে আজ আর কেউ আসবো না মনে হয়। আজ দোকানটা তাড়াতাড়ি বন্ধ করলেই হয়।
আরে এখন বন্ধ করবা না ভাই, বৃষ্টি শুরু হইলেই তো গল্প জমে। শুনছেন রফিক ভাই, নাসির ভাই, বাসারের দোকানে এমন অনেক রাত গেছে যেদিন বৃষ্টি পড়েছে আর আমরা ভূতের গল্পে রাত পার করেছি।
ভূতের গল্প নাকি? আমি তো এমন জিনিস বিশ্বাস করি না ভাইয়া।
বিশ্বাস করবেন না কেন?
বাসার ভাইয়া তখন হালকা হেসে চুল্লিতে পানি বসালো। বাইরে বাতাসের সঙ্গে বৃষ্টির ঝাপটা এসে দোকানের টিনে পড়ছে।
এই রাস্তাটা যেটা দিয়ে আপনারা এসেছেন, আগে এই রাস্তা দিয়েই একটা বড় বটগাছ ছিল, জানেন? ঠিক সেই গাছটার নিচে একসময় একটা দুর্ঘটনা হয়েছিল।
আমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, কি ধরনের দুর্ঘটনা?
তোরা জানিস, যেটা দিয়ে প্রতিদিন মানুষ আসে যায়, একসময় এটাই ছিল মৃত্যুর রাস্তা।
চায়ের দোকানের বাইরে তখন ঝড়ের গর্জন, টিনের চাল কাঁপছে, ল্যাম্পের আলো হালকা কাঁপছে টিম টিম করে।
না রে, আজ যা বলবো সেটা আমি নিজের চোখে দেখেছি, না দেখলেও শুনেছি এমন কারোর মুখে যাকে মিথ্যে বলতে দেখিনি কখনো।
সে চুপ করে একটু সময় নিল। বাইরে বজ্রপাত হলো। আলোটা এক মুহূর্তের জন্য দোকানের ভেতর ঝলসে উঠল।
তখনকার কথা বলছি, 8-9 বছর আগের বর্ষাকাল, ঠিক আজকের মতোই এক ঝড় বৃষ্টি চলছিল। রাত তখন প্রায় 12টা। এই রাস্তা তখন কাদা, গর্ত, ঝোপঝাড়ে ভর্তি। একজন মানুষ ছিল, রশিদ, সাইকেল চালিয়ে মাছ বিক্রি করতো বাজারে। খুব পরিশ্রমী, কিন্তু লোকজন বলতো ওর মধ্যে একরকম জেদ ছিল, যা চায় সেটা করেই ছাড়ে। সেদিন সন্ধ্যায় ও বাজার থেকে ফিরছিল। ঝড়ের খবর শুনেই বলেছিল,
বৃষ্টি থামলে যাব কেন? এখনই যাই, পথে কে আটকাবে আমারে?
লোকজন থামাতে পারেনি। সেই রাতেই সে রওনা হয়েছিল সাইকেল নিয়ে। তারপর সে আর ফিরে আসেনি। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে রাস্তার পাশে তার সাইকেলটা পড়ে আছে। কেউ বলে সাপের কামড়ে মরেছে, কেউ বলে ঝড়ে পড়ে গেছে।
সবাই চুপ। বাইরে আবার বাজ পড়ল, যেন গল্পটারই সাড়া দিচ্ছে আকাশ।
ঘটনা ঠিক 3 মাস পর আমি এক রাতে বাড়ি ফিরছিলাম। তখন দোকান ছিল না এখানে। এই রাস্তা দিয়ে একাই যাচ্ছিলাম, কিন্তু হালকা বৃষ্টি পড়ছিল। রাস্তার পাশের খাল থেকে ব্যাঙের ডাক আসছিল, হাওয়া বইছিল ঠান্ডা। হঠাৎ দেখি সামনে এক লোক সাইকেল ঠেলে যাচ্ছে, গায়ে ভেজা গেঞ্জি। আমি ভেবেছিলাম কোনো জেলে হয়তো। কিছু যেতেই লোকটা ঘুরে তাকালো, আর আমার বুকের ভেতর কেমন যেন হিম ঠান্ডা হয়ে গেল। ওর মুখে হাসি, কিন্তু চোখ দুটো একদম ফাঁকা। চোখে কোনো মণি নেই, শুধু ফ্যাকাশে। সে বলল,
ভাই, একটা চা খামু।
এত রাতে চা পাবে কোথায়? লোকটা বলল।
এই সামনেই তো বাসারের দোকান।
বাসার ভাই আর আমি দুজনে নিঃশব্দে তাকিয়েছিলাম মাসুদ ভাইয়ার মুখের দিকে।
তারপর থেকে যখনই ওই রাস্তায় বৃষ্টি ঝড় নামে, মানুষ বলে ওই রাস্তাটার দিকে একটা সাইকেলওয়ালাকে দেখা যায়।
এসব গল্প লোকজনে বানায় গো, এই গ্রামের মানুষদের ভয় দেখানোর জন্যে। সবাই একটু থেমে গেল। বৃষ্টির শব্দ আরো জোরে হচ্ছিল। দোকানে বাঁশের বেড়া দুলছে, টিন কাঁপছে। তখন হঠাৎ একটা অদ্ভুত শব্দ হলো বাইরে।
এই শব্দটা কি বাইরেই হলো?
কিছুই তো দেখা যাচ্ছে না। বাসার ভাইয়া কেরোসিন ল্যাম্পটা হাতে একটু উঁচু করে ধরল। বাইরে তখন একটানা বৃষ্টি, ঘন কালো অন্ধকার। ঠিক তখন দূরে রাস্তায় একটা ঝাপসা আলো দেখা গেল, যেন একটা লণ্ঠন বা সাইকেলের লাইট জ্বলছে। সবাই চুপ। ওটা কি কেউ আসছে? লাইটটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো। বৃষ্টির ভেতর দিয়ে দেখা গেল একটা লোক সাইকেল ঠেলে হাঁটছে, পুরো ভিজে গেছে। সে দোকানের সামনে এসে থামল। লোকটা হেসে ভেজা গলায় বলল,
একটা চা দিও ভাই।
বসেন ভাই, বসেন বসেন। কিন্তু এত রাতে এই জ্বরে গেছিলেন কোথায়?
লোকটা চুপ করে বসে পড়ল বেঞ্চে। বাসার ভাই চা বানাতে গেল। দোকানের ভেতর এখন বৃষ্টির সঙ্গে মিশে আছে কেরোসিনের গন্ধ আর ভেজা শরীরের গন্ধ।
এই রাস্তাটা অনেক পুরনো, অনেকেই ভুলে গেছে। একটা সময় প্রতিদিনই এই পথে আসতাম, চা খেতাম এখানে।
কিন্তু ভাই, এই দোকান তো মাত্র 3 বছর হলো।
3 বছর আগে আমি তখন আর ছিলাম না।
সবাই জমে গেল। দোকানের ল্যাম্পটা একটু কেঁপে উঠল। লোকটার মুখ তখন প্রথমবার দেখা গেল, চোখ দুটো সাদা, ঠোঁট নীলচে, তার মুখে কোনো প্রাণ নেই। মাসুদ ভাই চিৎকার করে উঠল,
ভাই, আপনি কে?
চা তো খাওনি এখনো, কোথায় যাবে?
তারপর বাতাসের ঝাপটায় ল্যাম্পটা নিভে গেল, চারপাশ অন্ধকার। এক মুহূর্ত পর সবাই শুনল সাইকেলের ঘন্টা বাজছে বাইরে। কিন্তু বাইরে তাকাতেই দেখা গেল কিছুই নেই। বাসার ভাই কাঁপা হাতে ল্যাম্পটা আবার চালালো। চারজনের কেউ কথা বলল না।
আমি জানতাম ও আজ আবার আসবে।
সবাই অবাক। আপনি জানতেন মানে?
ওই লোকটা আমার ভাই।
বাসার ভাইয়া স্তব্ধ।
7 বছর আগে এক ঝড়ের রাতে সে হারিয়ে গিয়েছিল। আমরা সবাই জানতাম ও নদীতে ডুবে গিয়েছিল, কিন্তু আমি জানতাম ও এই পথ ছাড়েনি। প্রতি বছর ওকে এই রাতে দেখতে পাই আর এই চায়ের দোকানে চা খেতে দেখি।
বৃষ্টি হঠাৎ থেমে গেছে, হাওয়াও থেমে গেছে। নাসির হঠাৎ বাইরে বেরিয়ে গেল। কেউ কিচ্ছু বলে উঠতে পারল না।